আসসালামু আলাইকুম, তারপর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এখন বিকাল 4টা বাজে। মুরগিকে খাদ্য দিলাম, পানি দিলাম। তো ভাবলাম আজকে 22 দিন যেহেতু যথারীতি, তো মুরগির ওজনটা কেমন এসছে আমি একটু দেখে নিতাম। তাই আপনাদের সাথে আমার মুরগির ওজনটা ঠিক 22 দিনে কতটুকু আসলো এবং কতটুকু খাদ্য খেলো সেটা দেখানোর জন্য আমি ভিডিওটা করা। তো চলুন কথা না বাড়িয়ে আসলে মিটারটা চালু করে নিই এবং মুরগিগুলো তুলে দিই। যেহেতু আমার মুরগির বেশ কয়েকদিন হলো ঠান্ডা ছিল একটু, তো এই ওজন কেমন এসছে ঠিক বুঝতে পারতেছি না। আমি 14 দিনে একটা মাপ দিয়েছিলাম, আর আজকে 22 দিন, 21 দিনে মাপ দেওয়া হয়নি, 22 দিনে মাপ দিচ্ছি আমি। দেখা যাক কেমন ওজন আসে। প্রথমে একটা মুরগিটা একটু ধরে নিই, ধরে নিয়ে তুলে দেখি কেমন ওজন আসে। আশা করা যায় মোটামুটি ভালো একটা ওজন আসার কথা, যেহেতু বেশ কয়েকদিন ঠান্ডা গেছে, এখন হালকা ঠান্ডা আছেই বলা চলে। বিসমিল্লাহির রহমানির রহিম। মুরগিটা তুলে দেই, মুরগি থাকতেই যাচ্ছে না। তো মুরগিটার ওজন এসছে, আপনাদেরকে যদি দেখাই আমি, 1195, 1190, 95 গ্রাম এরকম ওজন এসছে। আলহামদুলিল্লাহ আজকে 22 দিন, 22 দিন বয়সে। এটা যে খুবই বড় মুরগি তাও না, আবার ছোট মুরগিও না, মোটামুটি বড়ই বলা চলে, আবার মিডিয়ামও বলা চলে এরকম আর কি। আরেকটা মুরগি দিলাম আমি, মুরগিটার ওজন এসছে 1270 গ্রাম। আলহামদুলিল্লাহ এটা আরও অনেক বেশি ওজন এসছে, 1270 গ্রাম ওজন, প্রায় 1300-র কাছাকাছি ওজন চলে এসছে। আজকে বয়স 22 দিন চলেছে। মুরগির যেহেতু ঠান্ডা তাই তবে খাদ্য খাওয়া আমার মুরগি এখনও খুব একটা কমায়নি, আর মুরগি কেটেছেও কম। আরেকটা মুরগি তুলে দিলাম, এটার ওজন এসলো, এটা থাকতেই যাচ্ছে না। যেহেতু খাদ্য খাওয়া কমায়নি তাই আমার মনে হয় ওজন ঠান্ডা থাকার পরেও আমার মুরগির ওজন ভালো এসেছে। মুরগিটার ওজন এসেছে 1300 প্লাস, 1375 গ্রাম, 1335 গ্রাম, 40 গ্রাম এরকম ওজন এসেছে। আলহামদুলিল্লাহ 1300 প্লাস ওজন এসেছে। এটা খুবই ভালো ওজন আমার মনে হচ্ছে, যেহেতু 22 দিন বয়স মুরগির আজকে, এটা অনেক ভালো ওজনই বলা চলে।
আমি ঠিক কতটুকু খাদ্য খেয়েছি আপনাদেরকে অবশ্যই জানাবো। আপনাদেরকে ভিডিও শেষ অংশে আমি জানিয়ে দেবো আমার মুরগি কতটুকু খাদ্য খেয়ে এরকম ওজন এসেছে। আমার মনে হয় তিনটা মুরগি মাপ দিলাম, তিনটা মুরগির গড়ে একটা এসেছে 1195 গ্রাম, একটা এসেছে 1270 গ্রাম, আর একটা এসেছে 1335 গ্রাম। আমার মনে হয় গড়ে সবগুলো মিলিয়ে 1200 গ্রাম তো থাকা লাগে, 1200 গ্রাম প্লাস 1220, 25, 50 গ্রাম। এই মুরগিটার ওজন এসেছে দেখেন 1265 গ্রাম 60 গ্রাম ওজন, 65 গ্রাম 60 গ্রাম ওজন চলে এসেছে আলহামদুলিল্লাহ। তো আমার মুরগি ঠিক কতটুকু খাদ্য খেলো? আমার মুরগি খাদ্য খেয়েছে 24 বস্তা, 24 বস্তায় 1200 কেজি খাদ্য, 1200 কেজি খাদ্য খেয়েছে আমার মুরগি এ যাবৎকালে, মানে 24 বস্তা। 1 কেজি 485 গ্রাম খাদ্য খেয়ে ওজন এসছে 1200 গ্রাম প্লাস গড় ওজন ধরা যায়। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যদি কেউ অভিজ্ঞ কোনো ব্যক্তি বা এই ভিডিওটি দেখে থাকেন।